নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্য সরকারি কর্মীদের ডিএ প্রসঙ্গ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানালেন মহার্ঘ ভাতার পলিসি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মী ও শিক্ষকদের একাংশ। তাদের দাবি, এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতে হবে রাজ্যের সরকারি কর্মীদের। এদিকে পুজোর আগেই ফের ডিএ বাড়াতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। তারই মধ্যে রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামের এক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগের কথা। তিনি সেখানে দাবি করেছিলেন, একাধিক প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, রাজ্য সরকার তার জন্য বঞ্চিত হচ্ছে। তার আরও দাবি, শুধু ভোটের আগে কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের ডিএ বাড়িয়ে দেয়, কেন্দ্রের হাতে রিজার্ভ ব্যাংক আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, কেন্দ্রীয় সরকার শুধু ভোটের আগে তাদের কর্মীদের ডিএ বাড়িয়ে দেয়, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মীদের চাকরি ও রাজ্য সরকারি কর্মীদের চাকরির মধ্যে পার্থক্য আছে। কেন্দ্রীয় সরকারের চাকরির পলিসি আলাদা, রাজ্য সরকারের চাকরির পলিসিও আলাদা। কেন্দ্রের হাতে রিজার্ভ ব্যাংক আছে, কিন্তু রাজ্য সরকারকে স্কলারশিপের টাকা দিচ্ছে না কেন্দ্র। সেই সঙ্গে আরও দাবি করেছেন, রাস্তার টাকাও দিচ্ছে না, সেই টাকা দিয়ে মুষ্টিমেয় লোককে ডিএ দিচ্ছে উপরতলার মানুষদের সন্তুষ্ট করার জন্য। এদিকে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের বিরোধিতা করেছেন রাজ্য সরকারি কর্মীদের সংগঠনগুলি। সুপ্রিম কোর্টে মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, মুখ্যমন্ত্রী যে পলিসির কথা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকার মহার্ঘ ভাতা দেয়, সেটা পয়লা জানুয়ারি ও পয়লা জুলাই, এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। আর কেন্দ্রীয় হারে কেন্দ্রীয় সরকার নিজেদের ইচ্ছা মতো ডিএ দেয় না। এটা হচ্ছে এআইসিপিআই একটা স্বশাসিত সংস্থা, তাদের যে হিসেব সামনে আসে সেই অনুযায়ী ডিএ দেওয়া হয় সরকারি কর্মীদের। আর এক মামলাকারী সংগঠন সরকারি কর্মী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, মুখ্যমন্ত্রী ডিএ নিয়ে যে মন্তব্য করেছেন তা মিথ্যে বললেও কম বলা হয়।
কেন্দ্রীয় সরকার ডিএ দেয়, সেটা রুটিনে পরিণত হয়েছে, তার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। সেই রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন থেকে এভাবে ডিএ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই থেকে প্রধানমন্ত্রী মোদির আমল পর্যন্ত এই নিয়মের কোনো ব্যতিক্রম হয়নি। আর ডিএর পলিসি কোনোদিনও আলাদা হতে পারে না। রাজ্যের যে ডিএ মামলা, সেখানে স্যাট আগেই জানিয়েছে রাজ্য সরকারের ডিএ দেওয়া নিয়ে কোনো পলিসি থাকলে সেটা জানানো হোক। ডিএ তো এআইসিপিআই অনুযায়ী ঠিক হয়, গোটা দেশের সব রাজ্যই এই এক নীতিই চালু রয়েছে। আর উনি এখন পলিসির কথা বলছেন। রাজ্য সরকারের ডিএ দেওয়া যদি কোনো পলিসি থাকে তাহলে তারা আদালত কেন জানায়নি? স্যাট তো চেয়েছিল রাজ্যের কাছে জানতে, তখন তো রাজ্য সরকার বলতে পারেনি। আসলে মুখ্যমন্ত্রী এইসবগুলো বলে মানুষকে বিভ্রান্ত করছেন। সংগ্রামী যৌথ মঞ্চের নেতা নির্ঝর কুণ্ডু এই নিয়ে বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন কেন্দ্রের রিজার্ভ ব্যাংক আছে, কিন্তু যে রাজ্য সরকারগুলো ডিএ মেটাচ্ছে সরকারি কর্মীদের, তাদের তো আর রিজার্ভ ব্যাংক নাই, তাহলে তারা কীভাবে দিচ্ছে মহার্ঘ ভাতা? তারপরে নির্ঝর কটাক্ষের সুরে বলেন, আমাদের মনে হয় মুখ্যমন্ত্রী কেন্দ্রের কাছে আবেদন জানানো উচিত যাতে মোদী সরকার রাজ্যে একটা রিজার্ভ ব্যাংক করে দেয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।